ঈদুল ফিতরে মুক্তি পাওয়া রাজনীতি নিয়ে দারুণ ফর্মে আছেন অপু বিশ্বাস। নতুন কোনো সিনেমায় যুক্ত না হলেও নিয়মিত দেখা যাচ্ছে নানা অনুষ্ঠানে। এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চিত্রনায়ক ফেরদৌসের সঙ্গে নাচবেন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অনেকদিন পর স্টেজ প্রোগ্রামে পারফর্ম করব, এজন্য হয়তো ঘামঝরা শ্রমও দিতে হবে। ফেরদৌস ভাইয়ের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা আছে। আশা করছি অনেকদিন পর দর্শক আমাকে স্টেজ পারফর্মে ভালোভাবে নেবেন। 24শে জুলাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন। এবার 25টি ক্ষেত্রে চলচ্চিত্র শিল্পী ও কলাকুশলীদের জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 প্রদান করা হবে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।